আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ইদানিং আমার আকাশ দেখতে এত ভালো লাগে, মেঘগুলো এত সুন্দর হয়ে গেছে মনে হয়, আমার খুব ভালো লাগে। তো ভাগ্নি ওখান থেকে ডাকছিল, খালামণি কী করো কী করো, তো ওকে বলছিলাম আকাশ দেখি। তো ওর সাথে দুষ্টামি করার পর হঠাৎ করে মনে হলো যাই একটু পানিপুরি খেয়ে আসি। তো যে কথা সেই কাজ, পানিপুরি খাওয়ার জন্য চলে গেলাম। আমি আর আমার খালাতো বোন চলে গিয়েছিলাম পানিপুরি খাওয়ার জন্য। এখানে নাগা টক আছে, দই টক আছে, পুদিনা টক আছে, ঝাল টক আছে, চার ধরনের আপনারা টক পাবেন। এই পানিপুরি খাওয়ার জন্য প্রায় অনেকেই দেখলাম অনেক ভিড়, অনেকেই আসছে। ইন্ডিয়ান পানিপুরির দোকান, প্রতি পিস আপনাদের কাছ থেকে 5 টাকা করে নিবে। চাইলে আপনারা বাটিতে করেও টকগুলো নিয়ে একবারে খেতে পারেন, বা চাইলে আপনারা হচ্ছে একটা একটা করে নিয়েও এখান থেকে টেস্ট করতে পারেন। আমার ভালো লেগেছিলো দেখে আমি বাসায় পার্সেলও নিয়ে এসেছিলাম আম্মুর জন্য। আম্মুর তো সচরাচর বাইরে গিয়ে খেতে চায় না, তো বাসার জন্য পার্সেল নিয়ে এসেছিলাম। তারপর দিন সকালবেলা একটু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, আমার কিছু কেনাকাটাও ছিল। আর আম্মু অসুস্থ থাকার কারণে আমাকে ব্যাংকের একটু কাজ করতে যেতে হয়েছে, কারণ আম্মুই করে, বাট আম্মু সিক, এর জন্য আম্মু আমাকে পাঠাইছে। তো এই যে চলে আসছি সকাল সকাল ব্যাংকে। তো ব্যাংকের কাজটা শেষ করে দেন হচ্ছে আমি আমার জন্য কিছু কেনাকাটা করব। অবশ্যই ভিডিও শেষে সেটা দেখতে পাবেন। চলুন যাই এখন, এখন তো আমি রাজলক্ষ্মী যাওয়া যাক। সব কাজ শেষ, এবার বাসায় ফেরার পালা। এবার চলে যাচ্ছি বাসায়, চলুন যাই, আপনাদের সাথে শেয়ার করছি এবার আমি কি কি শপিং করলাম। এই দেখছেন সিরাম, এই সিরামটা এখন খুঁজেই পাওয়া যায় না। অনেক কষ্টে অনেক দোকান ঘুরে এই সিরামটা আজকে কিনতে হয়েছে আমাকে। এটার প্রাইস পড়েছিল 750 টাকা। আর এই দেখছেন এটা হচ্ছে সিম্পলের একটা টোনার। এই টোনারটা সবার মুখে শুনেছি অনেক নাকি ভালো, তো এই টোনারটাও নিয়ে আসলাম। এটার প্রাইস পড়েছিল 650 টাকা। আজকে এই দুইটাই শপিং করেছি। এবং এই টোনারটা নাকি সব স্কিনের জন্য অনেক ভালো। যদি আপনারা কেউ ইউজ করে থাকেন আমাকে একটু রিভিউ দিবেন, কমেন্ট বক্সে জানাবেন এই টোনারটা কেমন। আসলে আমি এবার ফার্স্ট ইউজ করতেছি। এখানে নায়াসিনামাইড আছে 10% আর জিঙ্ক ছিল হচ্ছে 1%। আমরা তো জানি সবাই যে স্কিনের জন্য নায়াসিনামাইড অনেক ভালো কাজ করে। আমি ইউজ করে দেখি, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।